আলাইকুম। এখন আমরা আছি পদ্মার পাড়, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই তার দরবার পদ্মার পাড়। ঠিক তার দরবার থেকে বের হইলে এই স্পটটা। এখানে আপনারা যারা আসবেন, গাড়ি নিয়ে আসবেন, বড় বাস নিয়ে আসবেন, তাদের জন্য পিকনিক স্পট, রান্না করার স্পট, খাবারে বসে খাবারের স্পট, রেস্ট নেওয়ার স্পট, মনোরম পরিবেশ দেখার মতন স্পট, মানে প্রাকৃতিক দৃশ্য দেখার মতন স্পট, খোলামেলা স্পট। এখানে পানির ব্যবস্থা আছে, রান্না করার ব্যবস্থা আছে, বসে খাবারের ব্যবস্থা আছে। এটা শাহ মখদুম রহমতুল্লাহ আলাই ঠিক বের হইলে এর গেটের রাস্তার এ পাশেই। তো এখান থেকে একে পদ্মার পাড়, মানে এটা ঘেঁষেই পদ্মার পাড়, এটা সাথে পদ্মার পাড়। বর্ষাকালে পানি এ পর্যন্ত আসে, এখন পানি কম আছে, শীতের মৌসুম, এখন পানি কম আছে। তো এখন একটু চড় আছে। আমরা এখান থেকে প্রচণ্ড বাতাস, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।